নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন আগেই বাবা এসেছিল, তাই বাবাকে নিয়ে হঠাৎ করে চলে গেলাম নৈহাটিতে বড়মার দর্শন করাতে। এর আগে গিয়েছিলাম আগের বছর বিবাহবার্ষিকীর দিন বড়মার কাছে পুজো দিতে, আর তারপর এবার যাচ্ছি বাবাকে নিয়ে। তবে পার্থক্য একটাই, সেবার সকালে গিয়েছিলাম আর এবারে যাচ্ছি সন্ধ্যার সময়। বড়মার মন্দিরে সব সময় তো খুবই ভিড় হয়, তবে প্রথমবার সকালে গেলেও খুব একটা ভিড় ছিল না, তাই লাইনও খুব বেশি ছিল না। এবার দেখা যাক সন্ধ্যার দিকে যেহেতু যাচ্ছি কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয় বড়মার কাছে পৌঁছানোর জন্য।
Hello friends, welcome back to my channel. Good evening. আজকে হচ্ছে শুক্রবার, বাবা এসছে, কালকে এসছে বাবা। তো এখানে বোর হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে এখান থেকে নৈহাটি গিয়ে মায়ের দর্শন করে আসি, বড় মার দর্শন করে আসি। বড় মূর্তি তো দেখার সৌভাগ্য হয়তো কখনোই হবে না, ভিড়ের মধ্যে হয়তো যেতে পারবো কিনা। তো ভাবলাম যে এখন তো মূর্তি রয়েছে মন্দিরে, মায়ের মূর্তি রয়েছে, তো ভাবলাম যে বাবাকেও একটু দেখিয়ে নিয়ে আসি, বাবারও একটু সময় কেটে যাবে। তাই আমি আর বাবা বেরোচ্ছি। ছেলে যেতে চাইছে না, প্রচণ্ড ভিড় হয় তো, জানি না কতক্ষণ লাইন দিতে হবে। তাই ভাবলাম বাবা আর আমি একটু ঘুরে আসি, মানে মায়ের দর্শন করে আসি। বলে না যে ইচ্ছা থাকলেও হয় না, হট করে ভাবলাম দুপুরবেলা যে বাবা তো বসেই আছে, তাহলে মায়ের মন্দির থেকে একটু ঘুরে আসি, দেখে আসি। তো দেখো হট করে সকালে উঠেও ভাবিনি যে আজকে বড়মার দর্শন করতে যেতে পারবো, তো এই যাচ্ছি আর কি। চলো সঙ্গে থাকো।
বড়মার মন্দিরে যাওয়ার জন্য এই যে আমরা বেরিয়ে পড়েছি। সবার প্রথমে আমাদের এখানে মানে চুঁচুড়া স্টেশনের টোটো স্ট্যান্ড থেকে টোটোতে চেপে আমাদের চুঁচুড়ার ঘাটে চলে যাচ্ছি। আর যেহেতু চুঁচুড়ার গঙ্গার ওপারই নৈহাটি, তাই চুঁচুড়ার ঘাট থেকে লঞ্চে করে ঘাট পেরিয়ে একদম নৈহাটি চলে যাচ্ছি। তারপর এই যে আমরা লঞ্চে উঠে পড়েছি। যেহেতু সন্ধে হয়ে গেছে, তাই রাতের অন্ধকারে গঙ্গার জল যেন মনে হচ্ছে একদম শান্ত। দূরে ওই যে প্রতিটা ঘাটে একটু একটু করে আলো দেখা যাচ্ছে। লঞ্চ থেকে নেমে এবার মায়ের মন্দিরে যাওয়ার জন্য হাঁটা দিতে শুরু করলাম। এই ঘাট থেকে মায়ের মন্দির একদম কাছে। চলে এসেছি একদম মায়ের মন্দিরের সামনে। আর আজও একদম ভিড় ছিল না এই সময়, তাই মায়ের মন্দিরের সামনে থেকেই লাইন ছিল। দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে লাইন দিয়েছি মায়ের মন্দিরের একদম সামনে থেকে। আজও মনে হচ্ছে ভাগ্যটা খুবই ভালো যে মায়ের মন্দিরে ঢোকার জন্য একদমই সেভাবে লাইন দিতে হলো না। তবে তোমরা যদি কেউ সন্ধ্যের দিকে আসো মায়ের মন্দিরে পুজো দিতে, তবে আটটার মধ্যে ঢোকার চেষ্টা করো, কারণ আটটার পর মন্দির বন্ধ হয়ে যায়।
লাইন যেহেতু খুব একটা ছিল না, তাই মন্দিরের ভেতরে ঢুকেও পড়লাম খুব তাড়াতাড়ি। মন্দিরের ভেতরে ঢুকেই মায়ের সেই মুখটা দেখতে পেয়ে মনে যেন কেমন একটা শান্তি অনুভব হচ্ছিল। বড়মার কাছে আসলেই যেন মনে হয় মায়ের মুখটা শুধু ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দেখতেই থাকি। আর আজ যেহেতু ভিড় খুব বেশি ছিল না, তাই ভেতরে বেশ অনেকক্ষণ দাঁড়াতেও দিচ্ছিল। পাশেই ছিল রাধা কৃষ্ণ গোপালের বিভিন্ন বিগ্রহ। এরপর নাম ও গোত্র বলে বড়মার কাছে পুজো দিয়ে বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে তারপর বাইরে বেরিয়ে এলাম। বড়মার কাছে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, কিন্তু বাইরে বেরিয়ে এসে দেখলাম ছোট করে একটা লাইন পড়েছে। সবাইকে তারপর জিজ্ঞাসা করতে জানতে পারলাম বড়মার সন্ধ্যা আরতির প্রসাদ বিতরণ হচ্ছে। বড়মার সন্ধ্যা আরতির প্রসাদ বলে কথা, সেই সুযোগ আর না নিয়ে পারি? আর এই সৌভাগ্যও হয়তো সবসময় হবে না। তাই সেই প্রসাদ পাওয়ার জন্য আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তবে শুধু আমরা না, এই সন্ধ্যা আরতির প্রসাদ পাওয়ার জন্য বহু মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। এরপর অবশেষে মায়ের মন্দিরের বাইরেটা আরও একবার ভালো করে বাবাকে দেখিয়ে এবং সাথে ক্যামেরাবন্দিও করলাম। আর এই যে বড় মায়ের মূর্তির প্রতিটা রূপের ছবি মন্দিরের গায়ে কি সুন্দরভাবে লাগানো রয়েছে, সাথে লোকমুখে প্রচলিত বড় বড় করে লেখাটাও কি জ্বলজ্বল করছে যে ধর্ম হোক যার যার, বড় মা সবার। সাথে করে মন্দিরের সামনে দাঁড়িয়ে দু একটা ফটোও তুলে ফেললাম বাবাকে নিয়ে। এরপর চারিপাশটা বাবাকে নিয়ে একটু ঘোরাঘুরি করে তারপর আবার লঞ্চ ঘাটে চলে এলাম। আর এই দেখো সেই জায়গাটা যেখানে বড় মার সেই বড় মূর্তিটা, যেটা প্রতি বছর কালী পুজোর সময় পুজো করা হয়, সেই মূর্তি এই গঙ্গার ঘাটেই নিরঞ্জন করা হয়, যা দেখতে বহু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন। আমার অবশ্য এই ভিড়ের কারণেই কখনো এখনো পর্যন্ত তা দেখার সৌভাগ্য হয়নি। এদিকে চেপে পড়েছি আমরা লঞ্চে, যেটা পার করলেই একদম সরাসরি চুঁচুড়া। তবে খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল।
বলো, বড়মার মন্দির ঘুরে কেমন লাগলো?
ভালোই লাগলো, লেগেছে।
ভালো লেগেছে? ফাঁকা ছিল, বিকালের দিকে আসলে দেখছি একদম ফাঁকা থাকে। সকালে যেমন আড়াই তিন ঘন্টা লাইনে দাঁড়াতে হয়, বিকালে একদম ফাঁকা।
তবে এটা তো এইভাবে প্রতিষ্ঠাতা নয়, যেমন দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ।
আমরা এখন ম্যাজিক গাড়িতে চেপে পড়েছি, ফাঁকাই পেয়েছি, একদম সব ফাঁকা পেয়েছি। ম্যাজিক গাড়িও ফাঁকা পেয়েছি একদম, লঞ্চ ঘাট থেকে পেয়ে গেছি। এবার বাড়ি যাচ্ছি, বাড়ির পথে রওনা দিচ্ছি। ভালোটা আগের বার এসেছিলাম দিনের বেলা, মানে খুব যে ভিড় ছিল তা না, এবারে তো একদমই ফাঁকা ছিল, মানে গেছি আর লাইনে দাঁড়িয়েছি একদম দরজার মুখেই বলতে পারো।
চলো বাবার সাথে ঘুরলাম, ভালোই লাগলো, দিনটা ভালোভাবেই কাটলো। মাকে এত কাছ থেকে দেখেছি, এত কাছ থেকে ফটো ভিডিও করতে দিচ্ছে, ফাঁকা ছিল বলে ওই জন্য খুব মানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছি। রাতের দিকে ফাঁকা তো এত দাঁড়াতে দিয়েছে, অনেকক্ষণ দাঁড়াতে দিয়েছে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই।
ম্যাজিক গাড়িতে চেপে পার করছি চুঁচুড়ার খাদিনা মোড়। দূরে ওই যে লেখা রয়েছে I love Chinsurah, মানে ইংরাজিতে চুঁচুড়াকে চিনসুরা বলা হয়ে থাকে। চলো তাহলে বাবাকে নিয়ে আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের আর একটা নতুন ভিডিওর সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।